উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শক্তির এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ ডুবুরের কেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদ দরজা চাই। নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরবে না, যুদ্ধ বাধিলে ওরা লুকাইবে কচু বনে, দণ্ডখনহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব জীব চাড়ে তবু শুধু স্বার্থ লোভ বশে, ওরা জিন ক্রেত জঞ্জ উহারা লালসার পাকে মুখ খসে। মোরা বাংলার নব যৌবন মৃত্যুর সাথে সঞ্চরি, উহাদের ভাবি মাছ পিপীলিকা মরি না কই দয়া করি। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসের শয়তানি চেলা ভ্রান্ত ভ্রষ্টা ভুলভাষী। ওরা বলে হবে নাস্তিক সব মানুষ, করিবে হানাহানি। মোরা বলি হবে আস্তিক তবে আল্লাহ মানুষে মানা জানি। উহারা চালক অশান্তি, মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার। ভূতের চাহুক ঘোর সংসার, আমরা চাহিব গুলবাহার। আজ পশ্চিম পৃথিবী তার ভীষণ শান্তি হেরি মানব, ফেরিবে তোপের পথ ভয়ে, চাহিবে শান্তি কাম্য সব। হুতুম পেঁচারা করেছে কোটরে, হইব না আর সূর্যোদয়, কাকে আর তাকে ঠকাইবে না, হোক তার নখ চঞ্চু ক্ষয়। বিশ্বাসী কভু বল না কথা, তারা আলো চায় চাহে জ্যোতি, তারা আছে নাই উৎপীড়ন এই অশান্তি দুর্গতি। তারা বলে যদি প্রার্থনা মোরা করি তার কাছে একসাথে, নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধূলির দুনিয়াতে। সাত আসমান হতে তারা সাত রঙা রংধনু আনিতে চায়, আল্লাহ নিত্য মহাদায়ী প্রভু, যে যাহা চায় সে তাহা পায়। যারা অশান্তি দুর্গতি চাহে তারাই তাই পাবে দেখো রে ভাই, উহারা চলুক উহাদের পথে, আমাদের পথে আমরা যাই। ওরা চাহে রাক্ষসের রাজ্য, মোরা আল্লাহর রাজা চাই। দ্বন্দ্ববিহীন আনন্দ লীলাই পৃথিবীতে হবে সদাই। মোদের অভাব হবে না কিছুই, নিত্যপূর্ণ প্রভু মোদের। শকুন শিবার মতো কাড়াকাড়ি করে সবে লয় শখ ওদের। আল্লাহ রক্ষা করু মোদের, ও পথে যেন যাই কভু, নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু।
পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক, ভালো হোক, ভালো হোক, ভালো। এই বিদ্বেষ আধার দুনিয়া তার প্রেম আলো হোক, আলো হোক। সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে, তাহার আলোতে প্রতিভাত হোক এই ঘরে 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 পথে পথে। দাঙ্গা বাধার লুট করে যারা, তারা লোভী, তারা গুন্ডার দল, তারা দেখিবেন আল্লাহর পথ চিরনির্ভর সুনির্মল।